শাহরুখ খান বর্তমানে তিনি একজন বিলিয়নার। হ্যাঁ, সঠিক শুনছেন। উইকিপিডিয়া অনুযায়ী তার বর্তমান নেটওয়ার্থ 1.4 বিলিয়ন ডলারে পৌঁছেছে। পৃথিবীর সব Hollywood অ্যাক্টরদের থেকেও তিনি টপ র্যাঙ্কে আছেন।
Audio Jungle.
এমনকি পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার আপনারা জানেন মিস্টার বিস্ট, তার থেকেও তার নেটওয়ার্থ বেশি। bollywood বাদশা শাহরুখ খানের যদি টাকা আমরা ইন্ডিয়ায় হিসাব করি তাহলে সেটা দাঁড়াবে 12,400 কোটি টাকায়, যা আমাদের কল্পনার বাইরে। একবার ভেবে দেখুন। আচ্ছা, এই টাকা যদি কোনো সাধারণ ব্যাংকে 7% সুদে রাখা হয় তাহলে তা বছরে দাঁড়াবে 870 কোটি টাকায় শুধু সুদে। আর 40% যদি ট্যাক্স কাটা হয় তাহলে তা দাঁড়াবে 500 কোটি টাকায়। আচ্ছা, এই 500 কোটি টাকায় কি করা যেতে পারে জানেন? পৃথিবীর সব থেকে দামি বিলাসবহুল হোটেল দুবাইয়ের বুর্জ আল আরব প্রতি রাতের জন্য 10 লাখ টাকা পর্যন্ত। তাহলে বছরে এখানে দাঁড়াবে 35 থেকে 36 কোটি টাকা। আপনি বলবেন bollywood বাদশা, তার তো একটা প্রাইভেট জেট থাকা দরকার, তার তো আরো অনেক কিছু থাকা দরকার। হ্যাঁ, একটা দামি প্রাইভেট জেটের যদি আমরা বার্ষিক খরচ দেখি তাহলে দাঁড়াবে 200 কোটি টাকা। এবং এই 200 কোটি টাকার পরেও যদি আরো বিলাসিতায় কাটায়, দিনগুলো আরো বিলাসিতায় কাটায়, তাহলে তার দাঁড়াবে 300 কোটি টাকায়। আচ্ছা, এই যে টাকা শুধু সুদে যদি অন্ধের মতো খরচা করেও যায় তাহলে তার শুধু সুদ থেকে এ টাকা আরো বেশি হচ্ছে 200 কোটি টাকা। আচ্ছা, ব্যাংক এত টাকা সুদ দেয় কিভাবে? ভাবার বিষয় না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।